সস্তাপণ্য.com। আর আজকে দেখাবো সংসারের খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মিনি রাইস কুকার। আর এটা সম্বন্ধে বিস্তারিত বলবে শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভাই। খুব সুন্দর সুন্দর দেখতেছি মিনি রাইস কুকার। এটা কারা কারা ব্যবহার করতে পারবে, কিভাবে ব্যবহার করবে, এটা যদি একটু বিস্তারিত বলতেন ভাই।
আজকে আমরা মিনি রাইস কুকার দেখাবো। আপনার ছোট সাইজের রাইস কুকার, এটা ব্যবহার করতে পারবে আপনার ব্যাচেলার যারা আছে তারা, তারপরে হচ্ছে যারা ট্রাভেলার, যারা আপনার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, এত বড় রাইস কুকার তো আর নিয়ে ঘোরা যাবে না। এইরকম ছোট যদি একটা রাইস কুকার থাকে আপনি কিন্তু অনায়াসে নিয়ে যে কোথাও ঘুরতে পারবে ব্যাগে করে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যাতে দেখবেন যে বাচ্চা বাবু হয়েছে তাদের জন্য সুজি বানানো কিংবা অল্প কিছু খাদ্য রান্না করার জন্য কিন্তু এই রাইস কুকারটা অনেক ভালো কাজে দিবে।
আচ্ছা, এই রাইস কুকার থেকে আমাদের ভিউয়ার্সরা কি অনলাইনে অর্ডার করে নিতে পারবে কিনা?
জি, এই রাইস কুকারটা আপনি ঘরে বসে অর্ডার করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং আপনি যদি চান যে আমাদের শপে এসে দেখে নেবেন সেটাও অপশন আছে, আপনি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আগে শপের অ্যাড্রেসটা তাহলে শুনি, যেহেতু শপের কথা বলছেন।
আচ্ছা, শপের আমি এই যে আপনাদের বোর্ড দেখাই দিই। আমাদের শপের নাম হচ্ছে সস্তাপণ্য.com, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 27। হ্যাঁ, এই যে new market city complex, Biswas builders, Dhaka. এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রাইস আমাদের অলওয়েজ সেমই থাকবে, আমাদের প্রাইস এটা কম অথবা বেশি কোনোটাই হয় না, সারা বছর আপনি একই প্রাইসে পাবেন।
আচ্ছা, তাহলে অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারবে।
হ্যাঁ, দুইভাবে নিতে পারবেন।
তাহলে আজকে কি রান্না করে দেখাবেন আমার ভিউয়ার্সরা কিভাবে রান্না করতে হবে, ব্যবহার করতে হবে?
আজকে আসলে অল্প সময়ের ভিতরে মানে সামান্য কিছু আইটেম রান্না করে দেখাবো। যেমন আমি এখানে এই যে দেখেন কাঁচা দুইটা ডিম, এটা কিন্তু সিদ্ধ করা না, কাঁচা।
আচ্ছা, ডিম নিয়েছেন,
হ্যাঁ, এই দুইটা আমি একই সাথে একই বিদ্যুৎ বিলে রান্না করব, বলতে সিদ্ধ করব।
ওইটার সাথে স্টিমও থাকবে, মানে সিদ্ধ করার এটা, মানে সিদ্ধ করতে পারবে।
আর হ্যাঁ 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 ভাই, শীতকাল কিন্তু চলে আসে, আর শীতের যেহেতু মাঝামাঝি, এই সময় কিন্তু অনেকে পিঠা খাইতে চায়। আপনি চাইলে এটাতে মোমো তৈরি করতে পারবেন, আরো বিভিন্ন আনুষঙ্গিক কাজ করতে পারবেন, ভর্তা আইটেম দিতে পারবেন। বিশেষ করে যারা ব্যাচেলার ভাই আছে তারা কিন্তু একজনে আপনার ধরেন যে 200 থেকে 200-250 গ্রাম পর্যন্ত চালের ভাত খাইতে পারে। এইটাতে কিন্তু তার চেয়ে বেশিটুকু আপনি রান্না করতে পারবেন।
তাহলে এটা হচ্ছে ব্যাচেলার যারা থাকে, যারা ট্রাভেলিং, তাদের জন্য একদম পারফেক্ট।
এদের একদম পারফেক্ট।
আর যাদের ছোট সংসার, মানে একজন দুইজন, তাদের জন্য একদম বেস্ট। আর যাদের বাসায় ছোট বেবি আছে তাদেরও তো এটা গুরুত্বপূর্ণ।
ধরেন আপনি বাসায় অফিস শেষে রাত্রে যাবেন 11টা 12টায়, আপনার রান্না হয়েছে রাত্রে 8টা 9টায়, তো তখন আপনি কি ঠান্ডা ভাত খাবেন আপনার জন্য? আর সবাই তো খায় নিছে, এখন আপনার জন্য আপনি যদি গরম খাইতে চান সেই ক্ষেত্রে যদি এরকম ছোট একটা রাইস কুকার থাকে, আপনি আসার পরে 10 মিনিটের ভিতরে এখানে ভাত রান্না করা হবে শুধুমাত্র আপনার জন্য।
আচ্ছা,
আপনার এত বড় রাইস কুকার তখন আর ব্যবহার করতে হবে না।
এখানে তো অনেকগুলো কালার দেখতেছি, যে মাঝখানে একটা সুন্দর একটা অরেঞ্জ কালার দেখতেছি, এখানে হলুদ কালার, একটা সবুজ কালার,
কালার আছে, আমি সবগুলা কালারই দেখাবো। আগে আমরা রান্নাটা বসাই দিই। আপনি দেখেন এখানে আমরা চাল দিয়েছি অনেকটুকু, এখানে প্রায় 320 গ্রামের মতো চাল দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এটা আমরা রান্না বসাই দিব। এই পাশে আপনার ডিম দিয়ে রাখছি, ডিমটা উপরে একই সাথে সিদ্ধ হবে। আর হ্যাঁ, 2 in 1।
একসাথে, মানে 2 in 1 বলা চলে।
আর এখানে
আপনার ভাতটা হয়ে গেল, সাথে ওই যে আপনার মানে সিদ্ধ আইটেমটা করতে পারবে।
জি এই যে দেখেন, আমি যদি এখানে আপনার এখানে দুইটা পাওয়ার অপশন আছে, একটা 1 একটা 2। 1-এ যদি চাপ দেন তাহলে আপনার পাওয়ারটা একটু জোরে আসবে। এই যে এখানে লাইট আসে দেখেন, হ্যাঁ 1-এ বেশি, আর 2-তে দিলে মিডিয়াম আছে, চলবে।
ওয়ানে পাওয়ারটা বেশি আসবে, মানে জোরে আসবে। আচ্ছা ওকে।
এই যে দেখেন আপনার লাইট কিন্তু চলে আসে। তো আমরা এটা রান্না বসাই দিলাম, তারপরে আমরা বিস্তারিত এই প্রোডাক্ট সম্পর্কে জানাই।
ভাই বিল তো অনেক বেশি আসবে নাকি?
না ভাই, বিল বেশি আসবে না, বিল বেশি আসলে তো
যদি মনে করেন এক মাস যদি ব্যবহার করে, এক মাসের হিসাবটা আমরা জানি কত আসতে পারে,
এখন আসলে এই ইলেকট্রিক জিনিসগুলা আপনি কিভাবে ক্যালকুলেট হয় জানেন? আপনি এক মাসে কতটুকু রান্না করবেন এটার উপরে।
একটা ধারণা আর কি।
এখন যদি আপনি দিনে 4-5 বার রান্না করেন সেক্ষেত্রে বিলটা একটু বেশি আসবে, আর 3 বার রান্না করলে একটু কম আসবে।
আচ্ছা,
তো আনুমানিক যারা ব্যাচেলার ভাই আমাদের কাছে নিচে এবং রান্না করে তারা আমাদেরকে বলছে যে 150 থেকে 200 টাকা পর্যন্ত আসে।
পার মান্থ মাত্র মাত্র 150 থেকে 200 টাকা।
হ্যাঁ, পার মান্থ 150 থেকে 200 টাকা, তাও ঢাকার ভিতরে।
আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নিচ্ছে তাদের বিল আসে 100, 120 এরকম।
আরো কম।
হ্যাঁ, কারণ ঢাকার বাইরে বিদ্যুতের ইউনিট বিলটা অনেক খরচ কম।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর, এটা তো পিঙ্ক কালার।
হ্যাঁ ভাই, এখানে একটা হলুদ কালার, এটাতে আমরা রান্না বসাইছি। আর এই পাশে হচ্ছে পিঙ্ক কালার, এটা অনেক আপুরা কালার থাকবে ভাই, 3টা কালার থাকবে।
তাহলে কালার কয়টা থাকবে? তিনটা। আরেকটা হচ্ছে সবুজ, মানে গ্রিন টাইপের।
হ্যাঁ, ওইটাও দেখাবো। এই যে আপনি দেখেন একটা রাইস কুকার খোলার পরে আপনি কি কি আইটেম,
আচ্ছা, আমরা আনবক্সিং করে দেখাচ্ছি এটার ভিতরে কি থাকে প্যাকেটের ভিতরে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিলিকন টাইপের একটা প্লাস্টিক ফাইবার আর কি, যেটাই বলেন। এই যে দেখেন আপনার অনেকটুকু বাঁকা করলেও কিন্তু এটা ফাটবে না, যেটা হার্ড থাকবে সেটা কিন্তু হালকা প্রেসার পড়লে ফাট না না না, এটা পড়ে গেলে তো কিছু হবে না।
আচ্ছা, বাঁকা করলে ফাটবে না, পড়ে গেলেও ভাঙার সম্ভাবনা নেই। ওকে,
যেটা আপনি প্রেসার করে ওই যে আমি বাঁকা করি দেখেন বাঁকা হবে কিন্তু ফাটবে না।
ফাটবে না।
আর এটা তো গলার তো কোনো প্রশ্নই না।
ওকে,
অনেকেই হয়তো ভাবেন যে ভাই প্লাস্টিক দিচ্ছেন এখানে তো গলে যাবে। তো এর জন্য আজকে আমি এই যে ডিম সিদ্ধ করে আপনাদেরকে দেখাবো, আমাদের লাইনে সাথেই থাকেন। এরকম একটা আপনার কট পাবেন লাইন দেওয়ার জন্য, আর সুন্দর একটা ঢাকনা পাবেন। ঢাকনার কিন্তু যে নব, এটাও কিন্তু সুন্দর, দেখতেও সুন্দর, দেখলেই কিন্তু যে কারোর পছন্দ হবে।
সুন্দর, এটা কালার ম্যাচিং। হ্যাঁ
আর এই একটা জিনিস হাত থেকে কিন্তু পড়তেই পারে, বাট আপনার হাত থেকে পড়লে যে ভেঙে যাবে এরকমও না। এটা এই যে ধরেন এভাবে যদি ফালান আপনার হাত থেকে পড়লে ভাঙবে না। আর এটা মানে আপনার প্রত্যেকটা জিনিস যেহেতু আপনি কিনে নেবেন, প্রত্যেকটা জিনিসই আপনি আলাদা করে যত্ন নেবেন, যত্নের বাইরে হাত থেকে পড়লে এটা ভাঙবে না। আর আপনার যেহেতু চাইনিজ একটা প্রোডাক্ট, এরকম একটা ম্যানুয়াল দেয়া থাকবে। আর এই রাইস কুকারের বিশেষত্বটা আমি বলে দিই, এখানে ডিপটা কিন্তু অনেকটুকু।
অনেক, হ্যাঁ রাইট।
আপনারা এর আগেও আমাদের চ্যানেলে অনেক রাইস কুকার দেখাইছি আমরা, তো এক একটার এক এক ধরনের কোয়ালিটি। এই রাইস কুকারটা আমরা সবচেয়ে ভালো হিসেবে আর কি বলি মিনি সাইজের রাইস কুকারের ভিতরে। আমাদের কাছে আরো ভ্যারিয়েন্ট আছে, এই যে দেখেন এখানে আছে, আরো আছে, আমাদের কাছে বিভিন্ন টাইপের রাইস কুকার আছে। তো সবচাইতে এই রাইস কুকারটাই বেটার। এটা দুইটা কারণ আছে, এটা মার্বেল কোটেড করা, দেখছেন কালারের উপর দিয়ে মার্বেল কোটেড করা, যার কারণে সহজে পোড়া লাগবে না।
ভিতরে মার্বেল কোটেড। ওকে, আচ্ছা, এটাতে শুধু ভাতে রান্না করবে না এ টু জেড সবই রান্না করতে পারবে?
এইটাতে আপনি ভাত, খিচুড়ি, তরকারি, ভাজি, আপনি যা রান্না করতে চান, রান্নার যত ধরনের সামগ্রী সবই করতে পারবেন, কোনো কিছু রেস্ট্রিক্টেড নাই, সব করতে পারবেন।
আচ্ছা, এখন তো আমরা ভাত বসালাম, ভাত হতে কতক্ষণ লাগতে পারে?
ভাত হইতে আপনার 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগে।
10 মিনিটে ভাত হয়ে যাবে। ওকে,
হ্যাঁ, 10 মিনিটে ভাত হবে। যে আমরা অন্যদের মতো বলবো না যে ভাই 4 মিনিটে ভাত হয়ে গেছে, 4 মিনিটে কখনো ভাত হবে না।
মানে রিয়েল মানে 10 মিনিটে হয়ে যাবে, 10 থেকে 12 মিনিটে।
হ্যাঁ, আর এই যে এইখানে দেখেন, এই যে হাতলটা দেওয়া আছে, এর জন্য আলাদা করে আপনার নুসনিন একটা কিচ্ছু দরকার নেই, সুন্দর একটা হাতল কিন্তু দেওয়া আছে।
ওকে, সরাসরি এটাতে ধরতে পারবে।
হ্যাঁ, আর এই পাশে যে ফাইবার বডিগুলা রান্নার পরেও এখানে কিন্তু হিট হবে না, এইখানে কিন্তু হিট হবে না, আপনার ধরাও সহজ।
ওকে, খুব সুন্দর।
আর এই জিনিসটা অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই এটা ওয়াশ করব কিভাবে। আচ্ছা দেখেন, এই যে আমরা একটু আগে দিছি, এই যে দেখেন, হ্যাঁ চলে আসবে।
আচ্ছা, আবার বলক চলে আসছে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি?
আপনি, আমরা কিন্তু 3-4 মিনিট হয় নাই দিছি, আমরা মাত্র 1 থেকে 2 মিনিট হইলো দিছি।
আচ্ছা, 3-4 মিনিট হয় নাই।
আপনি 3-4 মিনিট আমরা এখানে কথা বলি, দেখেন এর মাঝখানে এখানে কিন্তু বলক চলে আসবে। আচ্ছা, এইটা আপনার ব্যবহারের কিছু দিক আছে যেটা অনেকেই জানে না। যদি আপনি ওইভাবে ইউজ করেন অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, অনেক ভালোভাবে চালাতে পারবেন। সেটা হচ্ছে আমি আপনাকে বলি, যেহেতু এটা নন স্টিক অথবা মার্বেল কোটেড, এটা কিন্তু মার্বেল কোটেড, এটাতে আপনি স্টিলের চামিচ ইউজ করা যায় না। এটা আপনি যত দামিটাই কিনেন এগুলা ইউজ করা যায় না। আপনি কাঠের চামিচ ইউজ করবেন অথবা সিলিকনের যে চামিচগুলো আছে সেইটা ইউজ করবেন।
কাঠের অথবা প্লাস্টিকের বা সিলিকন এই জাতীয় এটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিলিকনেরটা ব্যবহার করবেন।
ওকে, তাহলে জিনিসটা ভালো থাকবে, বেশি দিন ব্যবহার করা যাবে।
আর এটা ওয়াশ করার জন্য আপনি ওই স্টিলের যে জামা কিনতে পাওয়া যায় বাজারে 20-30 টাকা, ওইটা ব্যবহার করা যাবে না। আপনি নরম সব জাতীয় কোনো কাপড়, তারপর সব জাতীয় জামা এরকম ইউজ করবেন। তো এর জন্য আমি আপনাকে একটা স্যাম্পল দেখাই, এইটা দিয়ে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আমরা আপনাকে ফ্রিতে গিফট দিয়ে দিব আমাদের এখান থেকে কেনার জন্য শুধুমাত্র।
মানে যারা এটা অর্ডার করবে তাদের এটা এক পিস ফ্রি বোনাস।
হ্যাঁ, এই 4 পিসই ফ্রি থাকবে, এই 4 পিস ফ্রি থাকবে শুধুমাত্র ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদেরকে অর্ডার করবে, আমাদের পেজ থেকে না, শুধুমাত্র।
আচ্ছা, 4 পিস, একটার সাথে 4 পিস ফ্রি,
হ্যাঁ, এই 4 পিস, হ্যাঁ এই 4 পিস একদম ফ্রি থাকবে।
দাম কম থাকবে তো,
হ্যাঁ, তবে এইটা দিয়ে যদি আপনি এটা ওয়াশ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা সহজে কোটেডটা নষ্ট হবে না।
নষ্ট হবে না। রাইট
আর কোটেড নষ্ট না হলে আপনি সহজে পোড়াও লাগবে না, ঠিক আছে।
রাইট,
এটাতে আপনি, আমরা এর আগে দেখাইছিলাম যে তেল ছাড়া কিন্তু ডিম ফ্রাই করা যায় এখানে, হ্যাঁ সেটা তো করতেই পারবেন। আর অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই এটা ওয়াশ করতে গেলে তো পানি ঢুকবে অনেক কিছু, আপনি এইটা তো ওয়াশ করবেন, আপনি তো আর বডি ওয়াশ করবেন না। আর এই বডি সাইডে পানি পড়লেও কোনো ধরনের সমস্যা নেই, আমি ক্লিয়ার করে দিচ্ছি, বডি সাইডে পানি পড়লে কিচ্ছু হবে না। এই যে এই পাশে দেখেন কয়েল হলো সবার নিচে, কয়েল নিচে, আপনি যদি এইখানে পানি দেন, না না না, আপনি এইখানে যদি পানি দেন সেই ক্ষেত্রে সমস্যা হবে, কারণ এই কয়েলের এইটুক জায়গা ফাঁকা না থাকলে এটা হিট হয়ে যাবে, ওভার হিট।
কয়েল নিচে। ওকে, মানে সাইডে পানি পড়লে সম্ভব, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা,
তো এই জায়গার ভিতরে পানি আপনি, মানে আপনি যখন এটা ওয়াশ করবেন এটা তো আপনার বালতি চুবাবেন না, সেই ক্ষেত্রে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আর আরেকটা আপনার জিনিস আজকে বলে দিই এই ভিডিওতে, এই ধরনের রাইস কুকার অথবা বড় ধরনের রাইস কুকার এইরকম আপনার এই যে কি বলে মার্বেল কোটেড করা যেগুলো আছে, এগুলা ব্যবহার করার আরেকটা অপশন হচ্ছে, দেখেন আপনি গ্যাসের চুলা যখন হাঁড়ি দেন ওইটা আগে গরম করেন, তারপরে তেল দেন, তারপরে রান্না করেন। আর এটাতেও যদি আপনি সেম একই ফর্মুলা ব্যবহার করেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা 1 সেকেন্ডে গরম হয়, 1 সেকেন্ডে গরম হয়।
1 সেকেন্ডের মধ্যে থেকে গরম হওয়া শুরু হয়।
এটা রান্নার সিস্টেম হচ্ছে আপনি ধরেন যে একটা তরকারি রান্না করবেন, যেমন আমি ভাত কিন্তু আপনার সুইচ দেওয়ার আগে কিন্তু এখানে বসাই নিছি, এখন সুইচ দিছি, এখন এই যে দেখেন রান্না হচ্ছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ বলক চলে
এটা এই যে এই দেখেন পানি অলরেডি গরম হয়ে গেছে, আপনি অল্প কিছুক্ষণ ওয়েট করেন, দেখেন আমি একসাথে ইনশাল্লাহ করে দেখাবো।
হ্যাঁ ধোয়া উঠতেছে।
তো আপনি যদি তরকারি রান্না করেন সেক্ষেত্রে এখানে আগে তেল দিবেন, অথবা আপনি তরকারিটা মশলার সাথে মাখাবেন, মাখায় তারপরে এখানে বসে দেন সুইচ দিবেন। প্রথমে ধুয়ে দেন তরকারি রান্নার ক্ষেত্রে, তারপরে যখন পানি দিবেন তখন আপনি একে দেন, তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে যদি ব্যবহার করেন অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমার মনে হয় না কোনো ভিডিওতে এইভাবে ফুল ডিটেলসে এক্সপ্লেন কেউ করছে, কিন্তু আমরা ক্লিয়ার বলে দেই যাতে আপনি একটা ডিভাইস আমাদের কাছ থেকে নেবেন, অনেকদিন ব্যবহার করতে পারেন।
রাইট। আচ্ছা, অবশ্যই একটু জেনে শুনে সবকিছু জানার পর অর্ডার করা সবচেয়ে ভালো।
হ্যাঁ জি,
তাহলে এখন হচ্ছে আমরা মিনি রাইস কুকার দেখাচ্ছি, কালার থাকবে তিনটা
হ্যাঁ কালার থাকবে তিনটা, আমি দুইটা কালার দেখালাম,
কালার হচ্ছে, একটা হচ্ছে হলুদ কালার, একটা পিঙ্ক, আর একটা হচ্ছে সবুজ কালার।
আর একটা দাঁড়ান আমি সবুজটাও একটু খুলে দেখাই।
আমরা সবুজটা একটু খুলে দেখাই, আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। আসলে অনেক কিছু আপনারা যদি মাঝখান দিয়ে শোনেন হয়তো অনেক কিছু মিসিং করলেন বা শুনতে পেলেন না, বুঝতে পারলেন না। একটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই জেনে শুনে অর্ডার করা সবচেয়ে ভালো।
এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ এইটা গ্রিন, হ্যাঁ তিনটা কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন।
গ্রিন, পিঙ্ক আর হলুদ, তিনটা কালারে পেয়ে যাবে, তিনটা কালার অ্যাভেলেবেল।
একই সিস্টেম, সবগুলা সাইজ একই। 320 গ্রাম পর্যন্ত চাল আপনি রান্না করতে পারবেন, আর তরকারি রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, আপনার যা মনে হচ্ছে সবকিছু রান্না করতে পারবেন। তবে ভাজির ক্ষেত্রে অবশ্যই আপনাকে কাঠ অথবা সিলিকনের স্পুন ব্যবহার করতে হবে, স্টিলেরটা ব্যবহার করা যাবে না, তাহলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এটা ছোট থাকার কারণে দেখা গেল যে আপনি একটা ট্যুরে গেলেন, আপনার এটা দরকার নাই, আপনি সুন্দর করে এই দুইটা জিনিস বক্স করে নিয়ে যান, এইটুকু আর কতটুকু স্পেস নিবে। অনেক, হ্যাঁ অনেক ট্রাভেলার ভাই কিন্তু আমাদের কাছে এই আইটেমগুলো নেয়।
ট্রাভেলিং এর জন্য সবচেয়ে পারফেক্ট আমার কাছে মনে হয়। যারা ঢাকা শহর থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় ব্যাচেলার থাকেন তাদের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি ভাই, একটা অরেঞ্জ কালার, এটা আমরা একটু খুলে দেখাই।
এটা দেখাবো, আচ্ছা
হ্যাঁ, এটা অন্য মডেল, অন্য ডিজাইন দেখতেছি। আর এটার প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ওই যে চারটা মাজুনি পেয়ে যাচ্ছেন নাকি?
এইটাও দেখাই। হ্যাঁ প্রত্যেকটা সাথেই পাবে।
এটা ফ্রি, একদম ফ্রি।
এটা নতুন আসছে, তবে এটা নন স্টিকের।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন এটা ধরার হাতলের স্টাইলটা ঠিক এরকম, এই যে দেখেন।
আচ্ছা, এটাও তো চায়না, চায়না প্রোডাক্ট।
হ্যাঁ এটাও চায় না ভাই, এগুলো সবই চান।
আচ্ছা, এখন আমরা দামে যাই, কোনটা কত করে দিচ্ছেন?
এই যে দেখেন আমরা এইটার আর এইটার দুইটার পার্থক্য যদি আমরা দেখাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিফারেন্ট আছে,
ডিফারেন্স আছে, দামও তো পার্থক্য আছে নাকি?
হ্যাঁ দামেও পার্থক্য আছে। এই যে দেখেন এইটা কিন্তু নন স্টিক, এই পরে যেটা খুললাম, আর এটা মার্বেল কোটেড করা, এবং দুইটা ডিপেও কিন্তু একটু পার্থক্য।
আচ্ছা, এখন আমরা দাম কোনটা, নন স্টিক আর মার্বেল কোটেড। ওকে ওকে,
আর এই যে আপনার বডির নিচের পার্ট দেখেন, সুইচ দেখেন, এটাতে সুইচটা একটু আপডেট করা হয়েছে, আর এটা হ্যান্ডেলের সিস্টেমটা একটু চেঞ্জ, কালারটা একটু দেখতে সুন্দর লাগে, এইটুকুই জাস্ট। আর দামে আহামরি ভাই পার্থক্য নাই, অল্প মাত্র 100 টাকা।
আচ্ছা, কোনটা কত করে দিচ্ছেন?
কোনটা কত করে বলতে আমাদের তো আসলে সব সময় আমাদের সস্তা পণ্য মানেই কিন্তু আপনার অলওয়েজ সস্তা থাকে প্রত্যেকটা প্রোডাক্টই।
একটু কমাই দিন ভিউয়ার্সরা যাতে সবাই নিতে পারে।
এই প্রোডাক্ট তো আর ভাই কেউ নিজে বানায় না, এটা সবাই চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, কিন্তু এক একজন এক এক প্রাইসে সেল করে। কেউ একটু
যাতে আমার ভিউয়ার্সরা মার্কেট যাচাই করে যাতে আপনার থেকে অর্ডার করতে পারে, এরকম একটা প্রাইস আজকে দিবেন।
অবশ্যই অবশ্যই সেইভাবেই নিতে পারবে।
আর ভাইয়ের দোকানের নামটা আমি আবারও বলি, এটা হচ্ছে কিন্তু সস্তা পণ্য। এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চমতলা লিফটের 4, শপ নম্বর হচ্ছে 27। এটা হচ্ছে ভিজিটিং কার্ড, আপনারা একটু ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যে দুটো নম্বর দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা কিন্তু এটাতে ভিডিও কলে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, এটা ঠিকানাটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা ওখান থেকে ঠিকানা নিয়ে বাইরের দোকানটা ভিজিট করে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অফলাইন দুইভাবে কিন্তু অর্ডার করতে পারছেন 24 ঘন্টা।
ভাই আরেকটা জিনিস বলে দিই যেটা গ্যাপ ছিল, এই যে আমরা যে ভাত এখানে বসাইছি এটা অলরেডি রান্না হচ্ছে, যে আপনি দেখেন এই যে ডিমের অবস্থা দেখেন, ডিম কিন্তু অলরেডি এই যে আপনার পানি উপরে চলে এসে ডিম ভিজে গেছে, ডিম মাত্র এখানে অলরেডি হয়ে গেছে ডিম এরকম।
হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এটা রান্না করার মানে রান্না অবস্থায় এটা কিন্তু অটোমেটিক বন্ধ হবে না, কারণ এই অল্প টাকার রাইস কুকার আপনার ওই অটোমেটিক বন্ধ হওয়ার যে সেন্সরটা এটা থাকে না।
আচ্ছা, আচ্ছা,
এখন আপনি যদি মনে করেন যে না আমি রাইস কুকারে ভাত বসাইছি এটা অটো বন্ধ হয়ে যাবে, এরকম না। এটা আপনাকে খেয়াল করতে হবে 10 থেকে 12 মিনিটের ভিতরে ভাত হয়। আর এটা হচ্ছে ম্যানুয়াল একটা সিস্টেম, কারণ আপনি বড় যে 3-4 হাজার টাকা রাইস কুকার ওইটার ভিতরে একটা সেন্সর লাগানো থাকে, যার জন্য ওইটা অটোমেটিক বন্ধ হয়।
অটো বন্ধ হয়ে যায়,
অনেকে প্রশ্ন করে যে ভাই রান্নার সময় কি অটো বন্ধ হয়ে যাবে? এটা আসলে অটো বন্ধ হবে না। মিনি সাইজের কোনো রাইস কুকারই অটো বন্ধ হবে না। এই যে এটাও যদি নেন সেম একই, এগুলাতে এই অল্প টাকার, হ্যাঁ এই অল্প টাকার রাইস কুকারে ওই সেন্সর বসানো যাবে না।
ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে। আচ্ছা
আর যদি সেন্সর বসায় দেয় সেই ক্ষেত্রে তখন আপনি বলবেন যে ভাই আমার বাজেটে হয় না।
আচ্ছা আচ্ছা, এখন দামটা একটু বলেন।
হ্যাঁ, এর জন্য ম্যানুয়াল থাকবে। দাম হচ্ছে আমরা এটা দিয়ে শুরু করি, এই তিন কালারের ভিতরে যেটাই আপনি নেবেন কালারে কোনো দাম চেঞ্জ হবে না। দাম এটা আমাদের কন্টিনিউ সেল হয় 1400 1450 টাকায়, এটা আমরা শুরু থেকে সেল করে আসছি। তো আমাদের ইউটিউব থেকে যারা অর্ডার দিবেন ফিক্সড আমাদের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।